Hey yo what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো Indian bike driving three D গেমে আবার চলে আসলাম, কিন্তু আজকে ভাই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে এটা। আজকে আমি কি করতে যাচ্ছি, একটা নতুন চিরকুট নিয়ে এসেছি কয়েকটা। একটা হলো তোমার ওই যে rickshaw, রিক্সার চিরকুট, আরেকটা হলো জেসিবি। আর এইগুলা গাড়ি নিয়ে আজকে আমি খেলবো। আর আরেকটাও গাড়ি আছে, কার আছে ওইটাও তোমাদেরকে দেখাবো। ওকে, আমি আমার পার্সোনাল গাড়িটা নিয়ে এসেছি। এই গাড়িটা আমার কাছে অনেক পছন্দ, যারা তোমরা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো। ওকে ভাই, গাড়িটা দেখো আমি কি করছি ভাই গাড়িটা। ধরো আমি গাড়ি থেকে নেমে নিই। এই মেঘরামের কাছে, আরে শিট, আরে ম্যান পাইছে, আরে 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 রে কি হয়েছে, আরে শুধু আরে ম্যান শিট। দেখো কি, ওকে আমি মরবো না, কারণ আমি ইনফিনিটি হেলথ ভাই সবসময় লাগাই রাখি, কারণ ওইটা বিপদে কাজে আসে, কারণ বিপদ সবসময় আমার পিছনে থাকে যখন এই গেমটা খেলি। কারণ গাড়ির মধ্যে প্রবলেম করে গাড়ি থেকে অটোমেটিক নেমে যায় যদি কোনো জায়গা থেকে আমি পড়ি। ওকে, আমি এখন চিরকুটটা মারতেছি, যেটা হলো আমাদের rickshaw. ওকে, রিক্সার চিরকুটটা মারে নেই, থ্রি ও এইট থ্রি এইট থ্রি বাদে কী জন্য ছিল মনে পড়তেছে না, ধরো সেভেন জিরো। ওকে, মনে পড়ছে সেভেন। এই দেখো ভাই, আমাদের rickshaw চলে আইছে ভাই। দেখো মানে কি বলবো ভাই, rickshaw অ্যাড করে দিছে অটো, মানে কি দেখছো আওয়াজ শুনতাছো? হ্যাঁ, এই রিক্সাটা নিয়ে আমি এখন উপরে উঠবো, এই মেগারামের উপরে। তোমরা আবার ভিডিও চাইরা যাইও না প্লিজ, এখনো বলতাছি একটা সাবস্ক্রাইব করে দিও ভাই। ভিডিওটা যেহেতু দেখতেছো প্লিজ একটাই তো সাবস্ক্রাইব, কি করতেছো ভাই, একটা সাবস্ক্রাইব করবা, লাইকও করে দিবা। ওকে, আমি এই গাড়িটা নিয়ে উপরে উঠতেছি, আর এই গাড়িটার কন্ট্রোল আমি দেখবো, আর একটু ভিডিও আমি ফাস্ট করে দিতেছি। আর মানে কি বলবো, গাড়িটা আমার কাছে একটু ভালো লাগছে। টমটম ভাই rickshaw অ্যাড করছে, অনেক কিছু অ্যাড করছে, এর মধ্যে কোনো rickshaw ছিল না, যেটা অটো, যেটা অনেক সময় ধরে আমরা ভাবছিলাম, অনেক ফেক ফেক ভিডিও দেখছি আমিও, কিন্তু কোনো সময় পাই নাই, কিন্তু এবার আমি ফাইনালি এটা পাইয়ে গেছি ভাই। আর তোমাদের কাছে কোনো অসাম চিরকুট যদি থাকে তোমরা প্লিজ কমেন্ট করবো, আমি অবশ্যই ওইগুলো ট্রাই করব। প্লিজ তোমরা তোমাদের কাছে থাকলে তোমরা ওইগুলো আমাকে দিবা। ওকে ভাই, এখনও কি আমি উপরে উঠতে পারতেছি না ভাই কি? ওকে, একটু দেখা যাইতেছে মনে হয় এটা চলে চলে আসবে, কিন্তু না এটা না, দাঁড়া মনে মনে হয় হ্যাঁ এখন এইটা উপরে উঠলেই চলে আসবে। দাঁড়াও আর একটু ঘুরে নেই বাইক, মানে খুবই সুন্দর কন্ট্রোল করছি আমি, কারণ টমটম এক তিন চাকার গাড়ি অনেক প্রবলেম হইতে পারে। এইদিকে না এইদিকে যাই দিব, কারণ এইদিকে একটু স্পিড দেওয়া দেখবো এটার স্পিড কতটুকু, মানে এটার স্পিডও থাকতে হইব, মানে সব গাড়ির মতন হইব না, কারণ ওটা rickshaw অটো যেটা একটু, আরে দেখ কি করছি ও ভাই, স্পিড আছে, মোটামুটি স্পিড আছে, যেরকম আমরা ভাবতেছিলাম ওই রকমই স্পিড আছে, এতটা স্পিড না বড় বড় কারগুলার মতন স্পিড না। তারপরে একটা টমটমের এই একটা রিক্সার যেরকম স্পিড প্রয়োজন ওই রকম স্পিড আছে। এটা ইন্ডিয়ান rickshaw, যেটার নামই rickshaw, আমি rickshaw বারবার বলতেছি যেহেতু এটার নাম, এর জন্য। এখন আমরা জেসিবিটা ট্রাই করব। জেসিবি যে একটা মনস্টার এই আছে কাজ করে, কন্ট্রাকশনের কাজ করে, ওইটা এখন আমরা ট্রাই করব। এখন আমি এখানে ভাই দাঁড়াও, এখানে চলে এসেছি, আমি কনস্ট্রাকশনের সাইডে চলে এসেছি। আর দাঁড়াও, এটা কি ভাই? ভাই এই ঘরটা তো ছিল না আগে। ভাই তোমরা যারা আমার ভিডিও দেখছো আগে, যে এইখানে আমি আইসলাম ওই সময় তোমরা দেখছো এইটা ছিল না, আমি এই বরাবর দিয়ে আসলাম, এখানে এসে ঢুকছিলাম। আমি কালকে আমি প্লে স্টোরে ঢুকে আমার এই সফটওয়্যারগুলো সবগুলো আপডেট করছিলাম, ওই সময় এই এই গেমটাও ছিল, আপডেট হয়েছিল মনে হয়। এই আপডেটে ভাই দেখাইতেছে এইগুলা। হুম সুন্দর, ভিতরে ঢুকতে পারতেছি ভাই। অনেকগুলো বিল্ডিং আছে কিন্তু ভিতরে ঢুকা যায় না। আমি এই বাইকটা নিছি, বাইক চালাই চালাই আমি ইয়ে করবো, এই বিল্ডিংটা দেখবো। দাঁড়াও বাইকটা ঘুরে নিই। বিল্ডিংটা অনেক সুন্দর লাগতেছে ভাই। দাঁড়াও, এইদিকে একটা কিরা, এইদিকে এদিকে কোনো, ও ভাই এইদিকেও রাস্তা আছে, ওইদিকেও রাস্তা আছে, এইদিকে বড় ওইদিকে ছোটো। ওকে সমস্যা নাই, আমি একটু ঘুরা ঢুকে যাই। ওকে ভাই, বাইক ভাই ঘুরে না, এত ছোট্ট একটা সাইকেল ঘোরার কোনো অপশনই নাই, বেশি ঘুরে নাই দেখো। আর এই দেখছো দেওয়ালে উঠা গেছে, দেওয়াল টুকা দিছে বাইক। ওকে দাঁড়াও আমি একটু দিয়ে দিল ভাই। উপরে তো অনেক সুন্দর আছে। এই দেখো এখানে আয়না লাগাইছে দুনো সাইডে, কিন্তু সামনে তো আয়না দেখা যাইতেছে না। ধরো আমি এই বরাবর উঠার ট্রাই করি, দেখি ওরে ভাই দেখো দেখো, ধরো ধরো উঠা ট্রাই, ভাই উঠতেছে ভাই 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 মানে কি ভাই, গ্রাভিটির মায়ের বাপ, দেখছো কি করছে, কেমন দিয়ে উঠছে। হ্যাঁ মানে কেমনে কি। হ্যাঁ ওকে এখান থেকে, ওকে এখানে তো কিছু নাই, ওকে এখানেও কিছু নাই, এখানে এখান থেকে শুধু নিচ দেখা যায়। এখন আমরা নিচে চলে যাবো, আমরা আমাদের জেসিবিটা ট্রাই করব। জেসিবিটা অবশ্যই ট্রাই করতে হবে। কেন এখানে আমি চলে আইছি এই কন্ডাকশনের সাইডে। এখন দাঁড়াও একটু বাইকটার এইখানে চালায় দেখি বাইসাইকেলটা। ওরে ভাই দেখো বাইসাইকেল দিয়ে কন্ট্রোলই করতে পারতেছি না, কিন্তু আমি বড় কার স্পিডে চালাইছি ভাই, এইখানে কোনো ব্রেক মারি নাই, আমি স্পিডে চালাইছি অন্য কারগুলা, কিন্তু এই বাইকটারে আমি চালাইতে পারছি না কেন আমি জানি না। দাঁড়াও আমি একটু, ওরে ভাই দেখো কি করতেছে ভাই, ঘুরতাছে দেখছো কেমনে। আমি যখনই ব্রেকটা চাইতে দিতেছি, স্পিড কমাই দিতেছি, ওখানে এরকম ঘুরে যায়। ওকে আরে ভাই দেখো ধাক্কা ধাক্কি খাইতেছে। ওকে ভাই খুবই সুন্দর লাগতেছে আমার, খুবই মজা লাগছে। তোমরা এখানে এসে ট্রাই করতে পারো অনেকগুলা গাড়ি যেগুলা তোমাদের পছন্দ, ওইগুলা। দাঁড়াও এখানে একটা একটু জাম্প মারি, গাড়িতে নেমে যাই ভাই। বাইসাইকেল থেকে আমি ইচ্ছে করে নেমে গেছি, কারণ আমি জানি আমি মরবো না, এর জন্য তো ইনফিনিট হেলথ লাগাই রাখে। যা তোমরা যারা জানো না, আমি বলনি, ইনফিনিটি হেলথের চিরকুটটা হইলো nine one two nine. Okay আমি আমার জেসিবিটা আইনা নেই। Okay six double six double seven.
ভাই দেখো ভাই আমি কি নিয়ে আইছি ভাই, তোমরা যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তাদের জন্য ভাই মানে কি বলবো। দেখো আমি পিছনে যেতেছি আবার লাফ মারতেছি, পিছনে আমি এটা ইয়ে করতেছি আর লাফের বাটনে আমি ক্লিক করি আমার সামনে নিয়ে যায়। ওকে ধরো আমি একটু লাফ মেরে দেখাই তোমাদের। এই, এই দেখো আমি পিছে টানতেছি আর সামনে লাফ মারতেছি, খুবই ফাস্ট লাফ মারতেছে। এইভাবে লাফ মারলে তোমরা অনেক ফাস্ট চলে যাইবা সামনে। ওকে ধরো আমি এখন এখানে উঠি জেসিবির ভিতরে। ওকে ওরে ভাই দাঁড়াও, এই সাইডে তো অপশন কিসের ভাই? এক মিনিট এক মিনিট এক মিনিট, এই কি যেন একটা নামলো। ওরে ভাই মানে কি এটা নামতেছে যাতে আমরা ব্রেক গাড়িটা স্লিপ না খায় এর জন্য। দেখছো কি হয়েছে, মানে এখন যদি আমি চাইলেও গাড়ি আগায় নিয়ে যেতে পারবো না, মানে কুচবি ভাই। হ্যাঁ আর এই দেখো পিসের এটাও লড়তেছে ভাই, এটা দিয়ে আমরা মাটি কুড়তে পারবো নাকি? ধরো আমি মাটি কুড়া ট্রাই করি ভাই, এখান থেকে কত কন্ট্রোলার দিছে, অনেকটা কন্ট্রোলার দিছে, অনেক কন্ট্রোলার দিছে। দেখে উড়ি আরে মাটি কুড়তেছে না কিন্তু গাড়ির তুলে লাইছে। খুবই অসাধারণ, মাটি কুড়া যাবে না। ভবিষ্যতে গেমটা এত আপডেট হবে যে আমরা মাটিও কুড়তে পারবো। এখন যা আছে তাই ভালো, তারপরও কোনো সমস্যা নাই। আর সামনের এটা কি, ওই এই দেখো সামনের এটাও ভাই লড়ে। এই ডান পাশে যেগুলো কন্ট্রোলার তোমরা দেখতে পারতেছো চারটা, ওইগুলো সামনের জন্য। আর নিচে নিচে যে চারটা কন্ট্রোলার দেখতেছো ওইগুলোর মধ্যে ডান পাশের এই কন্ট্রোলার হলো এইটার জন্য যেটা একটু উপরে তুলছে আমার চাকা, আর বাম পাশের কন্ট্রোলার হলো সামনের জন্য, আর ডান পাশের কন্ট্রোলার হলো পিছের জন্য। বা এখান থেকে আমি এই বরাবর যাইতে পারবো নাকি? দাঁড়াও আমি কি সিঁড়ির উপরে উঠতে পারবো? আরে দাঁড়াও কি হইলো, এক মিনিট ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করি। আটকে গেল নাকি? এই মনে হয় এটা মনে হয় আটকে গেছে। দাঁড়াও আমি উঠার ট্রাই করি। হুম আরে উঠে না কেন রে, কি হইলো? প্রবলেম করতেছে ভাই। দাঁড়াও গাড়ি থেকে নেমে যাই। এখন আমাদের পাওয়ারফুল কারটা আমরা ট্রাই করবো। একটা পাওয়ারফুল কার আছে খুবই সুন্দর, ওই কারটা এখন আমি ট্রাই করব। চলো আমি এখন উপরে চলে যাই। আমি এখন উপরে চলে এসেছি। এখানে ভাই আমি ট্রাই করব আমার ওই মোস্ট পপুলার কারটা, যেটা অনেক সুন্দর, যেটা এই আপডেটে আইছে। আমি চিরকুটটা মাইরা নেই। চিরকুটটা কী ছিল? Three double zero five, three double zero five by G T R by G T R car by G T R by, মানে কি বলবো কি অসাধারণ। ধরো আমি গাড়ির মধ্যে উঠে যাই, একটু পিছে নেব, নিয়ে আবার এক টান দেবো, এক টানে ওই সামনে নিচে চলে যাবো। তারা পিছে একটু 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 করতে করতে একদম একটুই নামাই লাইছি। দেখছো কি করছি আমি? হ্যাঁ আমি রে ভাই শেষ গাড়িটা ফাঁসে। এখন আমি এখান থেকে লাফ দিয়া নামবো, এক লাফে ওই বাউন্ডারির ওই পাশে, বাউন্ডারির ওই পাশে, বাউন্ডারির ওই পাশে। আরে আরে দেখছো কি হয়েছে, বাউন্ডারির ওই পাশে যাইতে পারলাম না একটুর জন্য ভাই, কিন্তু সমস্যা না, এখন আমরা লাফ দিয়ে ওই পাশে চলে যাবো। এই দেখো এক লাফে উপরে উঠে গেছে, আবার দাঁড়াও, আরে আবার উপরে গিয়েও আবার একটা লাফ মারছে, কিন্তু আমি লাফ মারি নাই ভাই, বিশ্বাস করো আমি লাফ মারি নাই। ওকে এখন আমরা আবার আমাদের এই কারটা নিয়ে আইছি ভাই, জিটিআর এই কারটা। এখন এই কারটা আমি চালাই দেখবো ভাই কীরকম লাগে ভাই। আমার কাছে তো অনেক অসাধারণ লাগতেছে ভাই, খুবই সুন্দরও লাগতেছে। যেই আপডেটের যেই কারটা আনে না কেন আমার কাছে ভালো লাগে, মানে সুন্দরই তো জিনিস আনবে নাকি, সুন্দর জিনিসও তো আমাদের প্রয়োজন, এত সুন্দর আনবে এত প্রয়োজন। আর এই দেখো ভাই ভিতরের সেট আপটা দেখো খুবই সুন্দর লাগতেছে ভাই, স্পিরিট আছে ভাই, বলতে হইব গাড়ির স্পিরিট আছে, হুম পাওয়ারফুল স্পিড তো ভাই, ব্রেক ওফ সেই ভাই, আমি ভাই আমি কি বলবো, আমি অসাধারণ চালাইতেছি ভাই, আমি আমার ভালো লাগতেছে। আবারও একটা স্পিড দেওয়া যায়, কোন দিকে, এই দিকে। আমি একটু মেগারামের সাইডে যাই, ওই মেগারাম যাতে আমি একটু উপরে উঠতে পারি, দেখি এটা কীরকম উপরে উঠে। দাঁড়া, এটা কি পারবো পারবো? আরে ভাই কন্ট্রোল করতে পারছি না ভাই, এত স্পিড, আমি কি করতাছি ভাই। দাঁড়া আমি উপরে উঠি, এই দেখো আমার গাড়িটাই ভেঙে যেত। ওরে ভাই উইরা উইরা যাইতেছে, আমি কোথায় যাইতেছি, পয়রা গাড়ি ভেঙে গেছে, গাড়ি দেখছো আমার একটা দরজা ভেঙে গেছে ভাই, কিন্তু গাড়িটা ঠিকই আছে, দেখো সই হয়ে গেছে, হেভি ড্রাইভার এনে। এই দেখো ভাই আমি কিভাবে চালাইতেছি ভাই, আমার ভাই আমার ভালো লাগতেছে এটা চালাইতে, কেন জানি না, কিন্তু আমার ভালো লাগতেছে, খুবই স্পিড আছে আর খুবই সুন্দর লাগতেছে আমার ভাই। দাঁড়াও আমি এই মেগারামটা খেলা ট্রাই করি। উম দেখো ভাই, ওরে ভাই আমি কি হেভি ড্রাইভার। আমাকে অবশ্যই বাস্তবে একটা গাড়ি চালাইতে হইব, আমার স্বপ্ন এরকম একটা গাড়ি নেওয়ার, কিন্তু ওইটা তো হবে না কোনোদিন ভাই। দেখছো ভাই আমি কি সেফ লেন করছি ভাই, গাড়ির কোনো কিছু, হুম গাড়িটা ভেঙে গেছে, গাড়ির দরজা আরেকটা ভেঙে গেছে, মানে খুবই ভাই খুবই অসাধারণ লাগতেছে। আবারও বলতেছি প্লিজ এই পর্যন্ত চলে এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক করবা, কমেন্ট করে জানাবা ভিডিওটি কীরকম লাগতেছে। আমি আবারও গাড়িটা চালাই ভাই, গাড়ি চালাইতে আমার ভালো লাগতেছে। আর এই গাড়িটা ভাই গাড়ি গাড়ি শেষ, ওই গাড়িটা ভাঙ্গা দিছি। দেখো ওইটা ওই একটা মানুষ মাইটা দিছি নাকি, আর এই মানুষটা ওই না রে পারলাম না মারতে, কিন্তু এ মরছে ভাই, শেষ, ওরে মাইরে দিছি। পুলিশকে আসবে, আসে নাই, স্টার লাগে নাই ভাই। গাড়িটা দেখছো আমি এমনে করতেছি, এমনে করতেছি, এমনে করি, অমনে করি, মানে কি করতেছি আমি গাড়ির সাথে। হ্যাঁ কারটা ভাই জোস, কুছ ভি বলো জোস। ওকে ও ভাই দাঁড়াও, আমি সামনে একটা মেগারাম আছে, ওই মেগারামে এক টানে ওই মেগারামে আমি যাবো, যাওয়ার পর ওইটা ট্রাই করব। সামনে ওই পানির ও রেল লাইনের ওইখানে একটা মেগারাম আছে ভাই, আমি ওই মেগারামে যাব, ওই মেগারামে যাবো নাকি এটা না, ওইটা পরে যাব, আগে এইটা ট্রাই করে নেই। ইয়ো ভাই খুবই উপরে উঠছে ও সেই তো ল্যান্ড করছে। চলো গাড়িটা ঘুরে, ওই দেখো ভাই আমি ব্রেক মাইরা ঘুরাইলে গাড়িটা একটু বেশি ঘুরে। যদি তুমি একটু স্পিড দাও, স্পিড দেওয়ার পরে এই যে এখানে ডাইরেক্ট হাইড্রোলিক ব্রেক আছে না, এই ব্রেকে ধরে যদি একটু ঘুরাও, যে সাইডে ঘুরাইবে ওই সাইডে একটু বেশি ঘুরে যাব। এখন চলো আমি এই দেখো সামনে একটা মেগারাম আছে, এইটার মধ্যে একটু স্পিড দেওয়া যাক। ওকে চলো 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 উপরে উঠে যাক, উপরে উপরে কতটুকু উপরে উঠবে, কতটুকু উপরে ভাই, কতটুকু উপরে উঠতেছে দেখি দেখি নিচ, আরে ভাই নিচ দেখা যাচ্ছে, ক্যামেরা এই অ্যাঙ্গেলগুলো চেঞ্জ করা যায় না কার থেকে, চারোদিকে চেঞ্জ করা গেলে অনেক ভালো হতো। ভাই কেমনে পড়তে কেমনে। এখন চলো অন্যদিকে যাই আমরা, অন্যদিকে না এইদিকে না, এখন আমরা এই বরাবর যাইবো, সাইড দিয়ে যাবো। কি ব্রেক মারে ভাই, আমি ভিডিওটা অনেক লম্বা করে ফেলতেছি ভাই, কারণ আমার ভালো লাগতেছে, কেন জানি না আমার ভালো লাগতেছে। কিন্তু ভাই তোমরা অবশ্যই এটা ট্রাই করবা। আমি মানে কি বলবো, মানে আমার খুবই ভালো লাগতেছে ভাই। ওকে আমি আরো সামনে যাই। আমি এখন ওই যে বলছিলাম একটু আগে রেল লাইনের মেগারামের ওইখানে যাইবো, একটা মেগারাম আছে যেটা আমরা হাই জাম্প মারতে পারবো, ওইটার পাশে যাইবো, যেটা অনেক উঁচা থাকে সবগুলার মাধ্যমে, এটা একটু বেশি উঁচা। ওকে চলো আমরা এই তো ফাইনালি আমি চলে এসেছি এখানে। এর এইটা এখন আমরা পাস করব ভাই। চলো ওয়ান টু থ্রি, ফুল তো পাস করতে পারি নাই, তারপরেও এটার থেকে উপরে উঠে গেছে ভাই, অনেক উপরে উঠছে, মানে আমি যতটুকু ভাবছি তার থেকে উপরে উঠছে। ওকে এখন আমি দাঁড়া পানির মধ্যে, পানির মধ্যে একটু দাঁড়া, আমি পানির পাশে গিয়ে একটা ব্রেক মাইরা পিছন দিয়ে টান দেবো, পিছন দিয়ে টান দিছি, এই দেখো মানে ব্রেক মারছি, গাড়িটা ঘুরছে, আবার ঘুরে ওই সময় পিছিয়ে দিয়ে টান দিছি, এইভাবে দিয়ে সামনে গাড়িটা ঘুরে এই সামনে। ধরো আমি একটু তোমাদেরকে দেখাই কেমনে কি করবা। এইরকম এক স্পিডে যাবা, এক স্পিডে গিয়া সামনে গিয়েই এখানে হাইড্রোলিক ব্রেক ধরবা, ডাইনে মারবা, বামে মারবা ব্রেক, তারপরে পিছনে টান দিবা এইদিকে এইভাবে। ওসাম। ওকে এখন মনে হয় ঘুরবো না এখন। ওকে এই পর্যন্তই, অনেক মজা করে নিলাম। আর তোমরা যদি এনজয় করে থাকো তাহলে তো অনেক ভালো। আর যাওয়ার আগে প্লিজ একটা কমেন্ট করবা, তুমি এনজয় করছো কি করছো না সেটাও কমেন্ট করবা, আর আমার ভিডিওটা কীরকম লাগে সেটাও কমেন্ট করবা, যাতে আমি বুঝতে পারি তোমাকে আমি এন্টারটেনমেন্ট করতে পারতেছি কি না, ওইটাও আমি বুঝতে পারবো। যদি তুমি একটা কমেন্ট করে বুঝিয়ে দাও যে ভাই তোমার ভিডিওটা ভালো লাগে কি বা ভালো না লাগে, না লাগলে আমি আরও ভিডিও সুন্দর করে বানাবার চেষ্টা করবো, আর যেরকম আছে ওইরকম যদি তোমার ভালো লাগে তাহলে তো আরও ভালো, তারপরেও আমি ভালো করার চেষ্টা করব। তারপর তোমার একটা কমেন্টের খুবই প্রয়োজন আমার, যাতে আমি বুঝতে পারি আমি কি ভিডিও বানাইতে পারতেছি কি পারতেছি না। ওকে এই পর্যন্তই। আর যাওয়ার আগে প্লিজ একটাই সাবস্ক্রাইব করবা গাইজ, শুধু একটাই সাবস্ক্রাইব। ওকে এই পর্যন্তই। আর পুরাতন ঘরের মধ্যে আইসি, আর এখানে একটা কম্পিউটার অ্যাড করে দিছে, ওইটা মনে হয় নতুন অ্যাড করছে, আমি আগে জানতাম না, অনেকদিন হয়েছে এখানে নাই। তো ওকে ভালো থাকো, যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করবা। আর এই পর্যন্তই, সবাই ভালো থাকো, গুড বাই।